আরে কি হলো রে, মদটা ঢাল তাড়াতাড়ি। ওই দেখ দেখ, তাকে দেখ, সৌরভকে দেখ, একা একাই সিগারেটটা খেয়ে নিচ্ছে। দে আমাকে একটা সিগারেট দে, দে দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি দে সিগারেট দে। হ্যালো বাবা, হ্যাঁ বলো। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? ও হ্যাঁ হ্যাঁ, না না না, আমার এখানে পড়াশোনা পড়াশোনা খুব খুব ভালোই চলছে, একদম খুব ভালো চলছে। আমি তুমি ভাবতেও পারবো না যে পড়াশোনা এত ভালো চলছে বলে। বাবা তুমি একদম, তুমি সত্যি একদম তুমি রং টাইমে ফোন করলে না, আমি পুরো পড়তেই বসে, এই মাত্র পড়তে বসে না তুমি ফোন করলে। কি বলছো, ফোন রেখে দিবে? আরে না না, ফোন রাখার কিছু দরকার নেই, কোথাও বলো না, কোথাও বলো না। হ্যাঁ ঠিক আছে বলো, আমার কোনো অসুবিধা নেই, বলো বলো। কি নেশা, তুমিও সত্যি একদম মানে, আমি নেশা করি তুমি বলতে পারলে এটা? তোমার ছেলে কোনোদিন নেশা করে এরকম? তুমিও সত্যি মানে বাবা সত্য, আমি আবার কি বলবো আর তোমাকে, আমি সত্যি বলছি, আমি কোনো মদ বিড়ি সিগারেট গাঁজা এসব কিচ্ছু খাই না, কিচ্ছু না। আর যারা এসব এসব খায় না তাদের থেকে আমি পুরো খুব কাছে, সরি খুব খুব দূরেই থাকি। আরে বাবা তুমি বিশ্বাস করো, আমি এসব মদ বিড়ি সিগারেট কিছু খাইনি, কিছু না, দিব্যি দিয়ে বলছি আমি সত্যি কিচ্ছু খাইনি আমি। কি বলছো, আমার বন্ধুরা খায়? হ্যাঁ আমার বন্ধু, উফ বাবা, ওদের সাথে তুমি কেন তুলনা করতেছো? আমার বন্ধুরা পুরো ফালতু একদম, ওরা তো মানে মদ বিড়ি ওসব খাবে, ওরা পুরো খুব ছুটে চলে গেছে একদম। কি বলবো বলো তো, আমি ওদের কত বুঝাই মানে যে ওইসব খেতে নেই, ওসব শরীরের পক্ষে কত মানে ক্ষতিকর, মানে আমি কত বুঝাই, কে কার কথা শুনে, তাও ওরা খেয়ে যাচ্ছে। মানে ভূতের বেকার বলে একটা কথা আছে সেরকম আর কি। আমি যেন বলা ছেড়ে দিচ্ছি, আমি একদম একদমই বলা ছেড়ে দিচ্ছি আমি, বুঝতে পারলে? না না, আমি সত্যি বলছি, আমি এসব কিছু খাইনি। আমি পুরো সারাদিন আমি পড়াশোনায় থাকি, পড়াশোনা নিয়ে থাকি, আর কলেজে যাই, বাস ওইটুকু, বাস, আর আর কিছু না। আরে কি হলো বল্টু, মদটা তাড়াতাড়ি গ্লাসে ঢাল, দেরি হচ্ছে। হ্যাঁ কি বলছো, কি মদের উচ্চারণ শুনতে হবে? আরে না না বাবা, ওটা ওটা হচ্ছে মধু, মধু, মানে আমার কাশি হচ্ছে তো, মানে ওই জন্য আর কি, মানে আমি মধুর অর্ডার দিয়েছিলাম, সেটাই মানে ডেলিভারি করতে এসছে আর কি। না না, তুমি মদের তো তুমিও সত্যি তোমার মাথাটাও গেছে ওটা মদের একবার শুনেছি। আচ্ছা তো ঠিক আছে বাবা, আমি এখন রাখছি, রাখছি, পরে ফোন করবো, ঠিক আছে? না, পড়াশোনা করছি তো, ঠিক আছে, আমি পরে ফোন করবো, ঠিক আছে, চলো। শালা তোকে কতবার বারণ করেছিলাম যে বাবা ফোন করছে, বন্ধ রাখ।